আজকে আমাদের সপ্তম ক্লাস। আজকের টপিক হচ্ছে আপনাদের জন্য মূলধনী আয়। মূলধনী আয় সেকশন 57 থেকে 61। প্রশ্নটা একটু পড়ি, আপনারা একটু শুনেন। যে এখান থেকে মিস লিজা ঢাকার গুলশান থানার বাসিন্দা। তার ব্যবসা হতে নিট মুনাফা 20 লক্ষ টাকা। উক্ত আয়ের বিপরীতে অগ্রিম কর পরিশোধ করেন 2,40,000 টাকা। মিস লিজার ক্যাপিটাল মার্কেটে নগদায়িত অর্জন 55 লাখ টাকা, অনগদায়িত অর্জন 30 লক্ষ টাকা। তিনি 50 লক্ষ টাকার সেকেন্ডারি শেয়ার ক্রয়ে বিনিয়োগ করেন। তিনি গুলশান এলাকায় 5 কাঠার একটি প্লট বিক্রয় করেন, যার হস্তান্তর মূল্য ছিল 1 কোটি টাকা। হস্তান্তর দলিল রেজিস্ট্রেশনকালে 4 লাখ উৎস কর পরিশোধ করেন, 4 লক্ষ টাকা উৎস কর পরিশোধ করেন। উক্ত প্লট তিনি তার পিতার নিকট হতে হেবা মূল্যে প্রাপ্ত হন। হেবা দলিলে জমির মূল্য হিসেবে 25 লক্ষ টাকার উল্লেখ রয়েছে। মিস লিজার আয় ও কর পরিগণনা। এখানে মূলধনী আয় দেওয়া আছে, ব্যবসা আয় দেওয়া আছে, তো এগুলো আপনাদেরকে এখন বের করতে হবে। এখানে আবার আরেকটা জিনিস আছে, একটা হচ্ছে আপনার চূড়ান্ত কর দায় যেটাকে বলে, ওটা একটু পরে বলবো বিস্তারিত। ওটা নিয়ে আপনাদের আজকে মনে রাখতে হবে। আজকে আপনাদের এই অঙ্কের জন্য তিনটে গুরুত্বপূর্ণ জিনিস, মূলধনী আয় এবং চূড়ান্ত কর দায়, এই দুটো কি জিনিস একটু লিখেন খাতায়। চূড়ান্ত কর দায় এবং মূলধনী আয় দুইটি আজকে অঙ্কের মধ্যে আছে, এবং চূড়ান্ত কর দায়টা আজকের অঙ্ক থেকে আপনারা ভালো করে বুঝে নেবেন আশা করি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি প্রশ্নটা একটু আবার পড়ি, আপনারা শুনেন। মিস লিজা ঢাকার গুলশান থানার বাসিন্দা। তার ব্যবসা হতে নিট মুনাফা 20 লক্ষ টাকা। উক্ত আয়ের বিপরীতে অগ্রিম কর পরিশোধ করছেন 2,40,000 টাকা। মিস লিজার ক্যাপিটাল মার্কেটে নগদায়িত অর্জন 55 লাখ টাকা, অনগদায়িত অর্জন 30 লক্ষ টাকা। তিনি 50 লক্ষ টাকার সেকেন্ডারি শেয়ার ক্রয়ে বিনিয়োগ করেন। তিনি গুলশান এলাকায় 5 কাঠার একটি প্লট বিক্রয় করেন, যার হস্তান্তর মূল্য ছিল 1 কোটি টাকা। হস্তান্তর দলিল রেজিস্ট্রেশনকালে 4 লাখ উৎসে কর পরিশোধ করেন। উক্ত প্লট তিনি তার পিতার নিকট হতে হেবা মূল্যে প্রাপ্ত হন। হেবা দলিলে জমির মূল্য হিসেবে 25 লাখ টাকার উল্লেখ রয়েছে। মিস লিজার আয় ও কর পরিগণনা করুন। আচ্ছা, এখানে আমরা প্রথমত ব্যবসা থেকে নিট আয় করছে কত? 20 লাখ। এই যেখানে 20 লাখ দিলাম, ব্যবসা হতে নিট আয় 20 লাখ। এরপরে নগদায়িত মূলধনী আয় নগদায়িত মূলধনী আয় 55 লাখ টাকা। আমরা এখানে 55 বিয়োগ 50 লাখ কেন লিখছি কে বলতে পারবেন? 50 লাখ তো এখানে কোথাও উল্লেখ নাই, এখানে কেন লিখছি? 50 লাখ কেন বিয়োগ করছি? পারলে চ্যাট বক্সে ইয়েস লেখেন, না পারলে নো লেখেন।
স্যার স্ক্রিপ্টটা বোঝা যাচ্ছে না ভালো মতো, স্পষ্ট বোঝা যাচ্ছে না।
লিখে বোঝা যাচ্ছে না নাকি ঝাপসা কোনটা?
তার কথাগুলো বুঝি না এতক্ষণ, একটু ডিস্টার্ব।
ও আজকে হয়তো এদিকে আমাদের তো বৃষ্টি হলো তো ঢাকাতে আজকে অনেক কালবৈশাখী হলো, বৃষ্টি হয়েছে হয়তো ওই কারণে, হয়তো কালবৈশাখী প্লাস বৃষ্টি দুইটা হয়েছে আজকে ঢাকায় মাগরিবের পরে।
আর একটু যদি রিপিট করতেন আসলে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে আমরা ব্যবসা হতে নিট আয় 20 লক্ষ দিলাম, নগদায়িত মূলধনী আয় দিলাম 50 লক্ষ 5 লক্ষ টাকা। তো এখানে আবার ব্র্যাকেটে আমি দিয়ে দিছি 55 লাখ বিয়োগ 50 লাখ। 50 লাখ তো এখানে কোথাও নাই, আমরা এখানে 50 লাখ কেন বিয়োগ দিব? এখানে 50 লাখ কেন বিয়োগ দিলাম কে বলতে পারবেন?
হচ্ছে উনি ওই যে 50 লাখ টাকা সেকেন্ডারি শেয়ার।
না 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 না, বলছে এটা আপনারা আসলে পারার কথা না, এটা আমি আপনাকে বলি। এখানে যেটা নগদায়িত মূলধনী আয়, এই যে আমি আপনাকে আবার দেখাচ্ছি, মিস লিজার ক্যাপিটাল মার্কেটের নগদায়িত অর্জন হচ্ছে 55 লাখ। ক্যাপিটাল মার্কেট বলতে শেয়ার মার্কেট, ঠিক আছে? 55 লাখ টাকা উনি অর্জন করছে, ইনকাম করছে। তো বর্তমান যে নিয়ম, এটা সম্ভবত এক বছর আগেই করছে এই আইনটা, এই আইনটা আগে ছিল না। আপনার 50 লক্ষ টাকা ক্রস করলে কারো ক্যাপিটাল ইনকাম থেকে যদি মানে মূলধন যদি 50 লক্ষ টাকা ক্রস করে দেন তাকে ইনকাম ট্যাক্স দিতে হবে, আদারওয়াইজ না, মানে 50 লক্ষ টাকা পর্যন্ত তার করমুক্ত। আমি আবার বলছি, যদি কেউ ক্যাপিটাল মার্কেট থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে বা অর্জন করে, ওটা সম্পূর্ণ করমুক্ত। 50 লক্ষ টাকার পরে যায় আপনার করযোগ্য। 50 লক্ষ টাকার পরে যেটা ইনকাম থাকবে ওটা আপনাকে কর দিতে হবে। এই জন্য আমি এখানে 55 লাখ থেকে 50 লক্ষ টাকা বিয়োগ দিয়েছি, 5 লাখ দেখিয়েছি, বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন ব্যবসা হতে নিট আয় 20 লক্ষ, নগদায়িত মূলধনী আয় 5 লাখ, দুইটা মিলে হচ্ছে 25 লাখ। এ দুইটা হচ্ছে নিয়মিত উৎসের আয় 25 লক্ষ টাকা। এই দুইটা হচ্ছে নিয়মিত উৎসের আয় 25 লক্ষ টাকা। আচ্ছা, আর কি কি আয় আছে এখানে? আরেকটা আয় আছে, উনি এখানে জমি সেল করছে, নয় ক্যাপিটাল মার্কেট থেকে যেটা অর্জন এটা মূলধনী আয়, আর জমি সেল করছে এটাও কিন্তু মূলধনী আয়। তো একটু পার্থক্য কোথায় সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আবার এটা কেন এখানে একটু আলাদা করলাম, আলাদা করার কারণ কি? এখানে আবার নিয়মিত উৎস লিখলাম বা এখানে আবার আলাদা কেন কেন লিখলাম? দুইটা মূলধনী আয় হলেও এটা হচ্ছে আপনার চূড়ান্ত কর দায়। জমি হস্তান্তরজনিত মূলধনী আয় চূড়ান্ত কর দায়, আপনারা একটু নোট করেন, চূড়ান্ত কর দায়। চূড়ান্ত কর দায় লিখে হেডলাইন দিয়ে নিচে লিখেন, এক নম্বরে লিখেন জমি হস্তান্তরজনিত মূলধনী আয়, সঞ্চয়পত্রের মূলধনী আয়, সরি সঞ্চয়পত্রের আয়, এটা আপনারা নোট করেন, আমি বলতে চাই আপনারা নোট করেন। সম্পত্তি হস্তান্তর ইত্যাদি হতে আয়, এরপরে হচ্ছে আপনার রিয়েল এস্টেট উন্নয়নকারী নিকট হতে আয়, এরপরে হচ্ছে নগদ রপ্তানি ভর্তুকির উপর উচ্চ কর কর্তন, সম্পত্তির অধিগ্রহণ ও ক্ষতিপূরণ হতে উচ্চ কর কর্তন, সঞ্চয়পত্রের মুনাফা হতে কর কর্তন, এগুলো হচ্ছে আপনার চূড়ান্ত কর দায়। চারটে কি পাঁচটা, তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ। সঞ্চয়পত্রের মুনাফা, এরপরে সম্পত্তি অধিগ্রহণ ক্ষতিপূরণ হতে উচ্চ কর, নগদ রপ্তানি ভর্তুকির উপর কর, রিয়েল এস্টেট উন্নয়নকারী বা ডেভেলপমেন্টের থেকে কর কর্তন, সম্পত্তি হস্তান্তর হতে কর কর্তন। লিখছেন আপনারা?
জি, দেখছি।
আচ্ছা, এই জমি হস্তান্তরজনিত এর মধ্যে পড়ে জমি হস্তান্তরজনিত মূলধনী আয় 75 লাখ টাকা। কেমনে? উনি এখানে তিনি গুলশান এলাকায় 5 কাঠার একটি প্লট বিক্রয় করেন, যার হস্তান্তর মূল্য ছিল 1 কোটি, আর ওটার আপনার হেবা মূল্য ছিল কত? 25 লাখ। এই যে ওনার বাবা থেকে পেয়েছেন, ওটার হেবা মূল্য ছিল 25 লক্ষ টাকা, ওটা বাদ দিতে হবে, ঠিক আছে? হেবা মূল্যটা বাদ দিতে হবে। হেবা মূল্য বলতে বা হেবা মূল্য অথবা আপনার উনি যে জমি কিনছে, জমিটাতে কোনো না কোনোভাবে পাইছে না, ওটার অর্জন মূল্যটা এখানে বাদ দিতে হবে। অর্জন মূল্য, হেবা মূল্য বা ক্রয় মূল্য যেটা এখানে উল্লেখ থাকে প্রশ্নের মধ্যে, ওটা আপনাকে এখান থেকে বাদ দিতে হবে। বিক্রি মূল্য থেকে এটা বাদ দিতে হবে। বিক্রি মূল্য হচ্ছে 1 কোটি, হেবা মূল্য হচ্ছে 25 লাখ, বাদ দিলে থাকে 75 লাখ। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এই 25 লাখ 75 লাখ দুটো মিলে মোট আয় হচ্ছে 1 কোটি করযোগ্য আয়।
1 কোটি টাকা আছে না?
হ্যাঁ, ওনার মোট করযোগ্য আয় হচ্ছে 1 কোটি। আচ্ছা, এখন যেটা মজার বিষয়, এইখানে যে, হ্যাঁ বলতে, এখানে যে 75 লাখ আছে না, এই 75 লাখের উপরে কোনো আপনাকে কর নির্ধারণ করতে হবে না, কোনো কর পরিগণনা করতে হবে না, বা করা যাবে না বললে এটা সঠিক হবে। এক কথা, আপনার এই 75 লাখ টাকার উপর আপনি কোনো কর নির্ধারণ করতে পারবেন না, কর পরিগণনা করতে পারবেন না। কেন পারবেন না? কিছুক্ষণ আগে বললাম না, কি বলে, চূড়ান্ত কর দায়। চূড়ান্ত মানে কি, এখানে যে 4 লক্ষ টাকা উচ্চ কর পরিশোধ করছে, জমি বা প্লট যাই বলেন না কেন, হস্তান্তর দলিল রেজিস্ট্রেশনকালে 4 লক্ষ টাকা উচ্চ কর পরিশোধ করছে না, এটাই ফিক্সড, এটাই চূড়ান্ত। হ্যাঁ, এটাই ফিক্সড, এটাই চূড়ান্ত। এই জন্য এই যে 5টা নাম বললাম না, এই 5টা নাম আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন, নাহলে অঙ্কে পারবেন না। এই 5টা জিনিসের ক্ষেত্রে যদি এরকম উচ্চ কর কর্তন আসে, তখন ওটার উপরে আপনার এরকম কর দায় পরিগণনা করা যাবে না। উচ্চ কর যাই থাকে তাই আপনাকে দিতে হবে, ওটা চূড়ান্ত। এই জন্য আমরা এখানে এই যে লিখছি কর দায় পরিগণনা, এখানে খেয়াল করেন এই কর দায় পরিগণনা, এখানে দেখবেন টোটাল 4 লাখ, 1 লাখ, 4 লাখ, 5 লাখ, 5 লাখ, 6 লাখ, টোটাল এই 25 লাখ নিয়মিত উৎসের আয়ের উপরে শুধুমাত্র বের করছি কর দায়টা। 75 লক্ষ টাকার উপরে কোনো কর দায় বের করা যাবে না। Am I clear?
আবার বলেন তো একটু।
আচ্ছা, তাহলে শুনেন, চূড়ান্ত কর দায় যে 5টি নাম কিছুক্ষণ আগে বললাম, ওই চূড়ান্ত কর দায়গুলার উৎস কর যা থাকে ওটা হচ্ছে চূড়ান্ত কর দায়, এবং ওই চূড়ান্ত কর দায়ের জন্য আবার আলাদা করে কোনো এরকম কর দায় নির্ণয় করা যাবে না, এরকম কোনো কর দায় নির্ণয় করা যাবে না। এই যে 4 লাখ উচ্চ কর আমরা দিয়েছি বা এই ভদ্রমহিলা দিয়েছেন উচ্চ কর কর্তন জমি এই যে হস্তান্তর দলিলের রেজিস্ট্রেশনকালে যে 4 লাখ দিয়েছেন ওটাই চূড়ান্ত, এটাই চূড়ান্ত, এই 4 লাখ চূড়ান্ত। এবং এই যেখানে ওনার মূলধন নিয়ে 75 লাখ, এই 75 লাখের উপরে আবার কোনো কর দায় নির্ণয় করা যাবে না, 4 লাখে চূড়ান্ত। এটা হচ্ছে শুধুমাত্র এই 5টা ইনকামের ক্ষেত্রে, হস্তান্তরজনিত, ডেভেলপার, এরপর হচ্ছে আপনার সঞ্চয়পত্র, এরপরে আর কি বললাম, এরকম 5টা নাম আছে, সম্পত্তি হস্তান্তর, ডেভেলপার, এরপর হচ্ছে নগদ রপ্তানি বার্ধক্য মূল্য, সম্পত্তি অধিগ্রহণ এবং সঞ্চয়পত্রের মুনাফাবদ্ধ কর। এই 5টার উচ্চ কর কর্তন হচ্ছে চূড়ান্ত কর কর্তন, এটার জন্য আবার আলাদা কোনো কর দায় পরিগণনা করতে হবে না। এবার বুঝছেন?
স্যার এখন তাহলে করদায়টা 1 কোটি টাকার উপরে হবে না, শুধু 25 লাখের উপরে না?
ইয়েস ইয়েস, জি, এখন আপনি বুঝতে পারছেন। ইয়েস,
ছবি মারান তো।
এখন এই 25 লক্ষ টাকার কর দায় হচ্ছে 3,70,000 টাকা। 25 লক্ষ টাকার কর দায় হচ্ছে 3,70,000 টাকা। 25 লক্ষ টাকার কর দায় 3,70,000, বিভিন্ন স্ল্যাবে যেটা আমাদের আয়কর আইন অনুযায়ী করতে হয়, ওটা অ্যামাউন্ট হয় 3,70,000 টাকা। আচ্ছা, এই যে নিয়মিত উৎসের আয় 25 লক্ষ টাকার উপর কর দায় 3,70,000, অর্থাৎ এটা আমি এখান থেকে এখানে নিয়ে এসেছি, আর কিছু না, জাস্ট 3,70,000 টাকা। জমি হস্তান্তরজনিত মূলধনী আয় কত? 4 লাখ। জমি হস্তান্তরজনিত মূলধনী আয়ের উপরে 4 লাখ, এটা হচ্ছে কি মানে ওই যেটা ট্যাক্স দিয়েছিলাম উচ্চ কর কত, ও এটাই। জমি হস্তান্তরজনিত মূলধনী আয়ের উপর কর, এখানে আয়ের উপর কর হবে, ঠিক আছে, আয়ের উপর কর, এটা আপনারা লিখে রাখেন। জমি হস্তান্তরজনিত মূলধনী আয়ের উপর কর, আমি যখন লিখছি যেখানে এটা জমি হস্তান্তরজনিত মূলধনী আয়ের উপর কর 4 লাখ, এই 4 লাখ এখান থেকে আসছে, এটা উচ্চ করটা। তাহলে আমাদের টোটাল কর হলো কত? 7,70,000। এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমাদের তো কর বেরোছে 3,70,000 টাকা, এখানে 7,70,000 কেমন হলো? যেটা উৎসে কর দিচ্ছেন 4 লাখ, এখানে আমরা বের না করলেও আপনাকে এখানে মোট দায়ের ক্ষেত্রে যোগ করে এখানে দেখাতে হবে। এতটুকু বুঝছেন সবাই? মোট কর দায় 7,70,000 কিভাবে হয়েছে? আচ্ছা, বুঝলে এবার কর রেয়াতে আসেন। কর রেয়াতে এখানে একটা জিনিস করি দেখায় নাই, সেটার কারণ কে বলতে পারবেন? কর রেয়াত বের করতে হলে তো আপনাকে আগে কর রেয়াতের জন্য যে বিনিয়োগ ব্যয় ওটা তো বের করতে হয়। কেন বিনিয়োগ ব্যয়টা আমি এখানে লিখি না, কে বলতে পারবেন?
ভিডিওটা ওই মূলধনী আয় তো স্যার, ওই জন্য বাদ দিয়ে ইয়া করছেন আর কি।
না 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 না, এখানে বিনিয়োগ যেটা কর রেয়াতের জন্য যে বিনিয়োগটা করতে উনি করছে, এখানে আমি দেখানি একটা মাত্র কারণ উনি মাত্র একটা বিনিয়োগ করছে, ওই জিনিসটা আপনার এখানে দেখাইলে হবে না দেখালে হবে। কেন? এই যে উনি শেয়ার করে বিনিয়োগ করছে 50 লাখ টাকা, আমি এখানে দেখাই নাই, ডাইরেক্ট এখানে দিয়ে দিছি। কেন? এখানে যেহেতু ওনার একটা মাত্র বিনিয়োগ, এই জন্য আমি আর এখানে দেখাই না। যদি একাধিক হতো তখন যোগ করতে হতো, যোগ করার কারণে বা যোগ করার খাতিরে আমরা যখন এখানে কর রেয়াতের আগে ওটা যোগ করে দেখাই দিই, যেহেতু ওনার একটা অ্যামাউন্ট, এখানে এটা যোগ করে দেখানোর দরকার নাই, আপনাদের টাইম অপচয় করার কোনো প্রয়োজন নেই পরীক্ষা হলে, ঠিক আছে? এরপর হচ্ছে আপনাদের কর রেয়াত। কর রেয়াত ঠিক সেম আগের নিয়মে সেকশন 78 অনুযায়ী তিনটা সূত্র, এটা হচ্ছে 25 লাখ, এটার উপরে 3% 75,000, 15% 50 লক্ষ টাকার বিনিয়োগ সেকেন্ডারিতে 7,50,000 এবং 10 লক্ষ, তিনটার মধ্যে যেটা কম 75,000। এতটুকু অবশ্যই বুঝছেন আশা করি। এরপরে প্রদেয় কর 7,70,000 বিয়োগ রেয়াত 6,95,000, এতটুকু কে বুঝছেন? 6,95,000 পর্যন্ত কে বুঝছেন?
স্যার বুঝছি স্যার।
আচ্ছা, এরপরে এখানে একটু কিছু ইন্টারেস্টিং বিষয় আছে। এই অঙ্কে অগ্রিম কর আছে, উৎস কর আছে। আমাদের এর আগে 6টা ক্লাসে অগ্রিম কর উৎস কর কিন্তু আপনাদের একসাথে ছিল না, ছিল?
না।
হ্যাঁ, এই জন্য বলছি আপনারা একটু যদি আপনাদের সম্ভব হয় এটা একটু নোট করে রাখেন যে অঙ্কটাও গুরুত্বপূর্ণ, কারণ এখানে অগ্রিম করও আছে উচ্চ করও আছে। তো অগ্রিম করটাও আপনার কর দায় পরিগণনার আগে দিতে হয়, উচ্চ করটাও কর দায় পরিগণনার আগে দিতে হয়, নাম ভিন্ন কাজ কিন্তু একই। ক্লিয়ার? এতটুকু বুঝছেন? এই যে অগ্রিম কর উচ্চ কর দুইটা যোগ করলে হয় 6,40,000। অগ্রিম কর হচ্ছে এখানে 2,40,000 আর আপনার উচ্চ কর হচ্ছে 4 লাখ। এতটুকু ক্লিয়ার? দুইটা মিলে হচ্ছে 6,40,000।
জি স্যার।
ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন এই অঙ্কে আবার আরেকটা জিনিস নাই যেটা আপনার আগে উচ্চ করের সাথে ছিল, বলুন তো কোন জিনিসটা নাকি বলতে পারবেন? ওটা আবার এই 173 ধারার সাথে কিন্তু সম্পৃক্ত। দেখি আপনাদের মনে আছে কিনা, মাত্র 6টা ক্লাস করাছি, 10টা না 15টা না, দেখি আপনাদের মনে আছে কিনা। এখানে একটা জিনিস নাই যে জিনিসটা আগের উচ্চ করের সাথে ছিল, আবার ওই জিনিসটা কিন্তু আপনার 173 ধারার সাথে সম্পৃক্ত। দেখি আপনারা বলতে পারেন কিনা। টাইম কিন্তু ফাঁকা 2 মিনিট, এটা আপনাদের পারা উচিত।
কারো কি মন আসতেছে?
স্যার আগে তো যেটা পদেয় কর আসতো ওইটাই 173 ধারায় হিসাবে নিতে।
না না না, আমি বুঝতে পারছি আপনারা এটা মন আসতেছে না। সেটা হচ্ছে সারচার্জ। এবারে ক্লিয়ার?
হ্যাঁ জি।
কারণ আমি আপনাকে বলি, এই 173 ধারার মধ্যে আপনার তিনটা জিনিস থাকে, তিনটার মধ্যে যে কোনো দুইটা জিনিস থাকলে আপনার তখন ওখানে 173 ধারাটা লেখা থাকে। সেটা হচ্ছে অগ্রিম কর, উৎস কর, সারচার্জ। এর তিনটা জিনিস থাকে, বুঝছেন কি বলছি? এর তিনটার মধ্যে দুইটা থাকলে তখন 173 ধারাটা লেখা যায়।
যদি মানে 100 এই তিনটা না থাকে, অগ্রিম, উৎসব কর বা সারচার্জ, এই তিনটা না থাকলে যদি পদেয় কর থাকে ওইটা আর 173 দ্বারা এটা লেখা লাগবে না নাকি?
না না, এটা আপনি লেখা যাবে না, আপনি লিখলেই তো আপনার অঙ্কটা কেটে দিবে, মার্ক না দিলেও আপনি কিছু করার নাই।
আচ্ছা, এটা কি বলছিলেন কিনা, এটা তো এখন।
না, এটা আমি আপনাকে বলি, মনে করেন এই তিনটা তো একসাথে আসে না, কি বলছি বুঝছেন? এখন মাত্র আজকে তো সাতটা ক্লাস শেষ করছি, মানে প্রায় 3 ভাগের এক ভাগ।
জি
আজ সবগুলো তো একটা ক্লাসে আসলে করা সম্ভব না, এটা যখন অঙ্ক আসবে ওই প্রেক্ষিতে বলা হয় আর কি।
জি।
তাই আপনারা একটু তাহলে লিখে রাখতে পারেন, যদি আপনার মনে করেন অগ্রিম করও নাই, উচ্চ করও নাই, সার চার্জও নাই, ওই ক্ষেত্রে আপনি 173 ধারা অনুযায়ী পদকর লিখলে হবে, ভুল হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা একটা আপনারা প্রয়োজনে নোট করে রাখেন। অগ্রিম করও নাই, উচ্চ করও নাই, সার চার্জও নাই, ওই ক্ষেত্রে আপনি প্রদেয় করকে 173 ধারা অনুযায়ী প্রদেয় কর বললে আপনার অঙ্কটা ভুল হবে বা আপনার নাম্বারও না পাইতে পারেন।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে স্যার মিনিমাম দুইটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, কমপক্ষে দুটো লাগবে। আর এখানে আপনাদের কি লেখা শেষ? আপনাদের কি লেখা শেষ?
দাঁড়ান স্যার একটু।
আচ্ছা, লিখে, হ্যাঁ, অগ্রিম কর, উৎস কর এবং সারচার্জ এই তিনটা না থাকলে তখন প্রদেয় করকে 173 ধারা অনুযায়ী প্রদেয় কর বলা যাবে না বা লেখাও যাবে না, শুধুমাত্র প্রদেয় কর লিখতে হবে।
স্যার মিনিমাম, স্যার তাহলে মিনিমাম থাকতে হবে কমপক্ষে, একটা থাকলেও লেখা যাবে।
একটা থাকলেও লেখা যাবে না, কারণ অনেক সময় উচ্চ কর বিভিন্ন কারণে থাকে, উচ্চ কর বিভিন্ন কারণে থাকে। আর অগ্রিম করটা নিয়ে আমি এখনই বলতেছি, আপনাদের লেখা শেষ করলে একটু আমাকে নক করিয়েন। আপনাদের লেখা শেষ?
স্যার লেখা শেষ, লেখা শেষ স্যার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি এবার বলি, একটু শুনেন। আমি বলতেছি একটু সবার শুনেন, কেউ লিখেন না, আগে শুনেন। এই অগ্রিম করটা কখন আসে, এখানে আপনি একটা জিনিস দেখবেন, অগ্রিম করটা কিন্তু সবসময় আসে না। আমি প্রথমে আপনাদেরকে ব্যক্তি বলি, সাপোজ আমরা যারা জব করি, মনে করেন কেউ ব্যাংকে জব করে, কে কর্পোরেট জব করে, কে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান এন্টারপ্রাইজ, যারা এক কথা যারা প্রাইভেট জব করে, ব্যক্তি ইনকামের ক্ষেত্রে বা স্বাভাবিক ব্যক্তি ইনকামের ক্ষেত্রে অগ্রিম করটা কখন দিতে হয় জানেন? সাপোজ কারো যদি করযোগ্য আয় 6 লক্ষ টাকা ক্রস করে, কারো যদি করযোগ্য আয় 6 লক্ষ টাকা ক্রস করে, তখন তাকে পরবর্তী বছর, অর্থাৎ সাপোজ আমার যদি এই বছর আমার করযোগ্য আয় 6 লক্ষ টাকা আমি ইনকাম ট্যাক্স রিটার্নে দেখালাম, আগামী বছর আমি অবশ্যই,
স্যার বোঝা যাচ্ছে না, একটু আবার বলতেন, এই যে নেটে বেশি ডিস্টার্ব করতেছে মনে হয়।
হ্যাঁ বললাম না আজকে ঢাকাতে অনেক কালবৈশাখী হয়েছে, যার কারণে এটা প্রবলেম করতেছে। বৃষ্টি হলে আমার আগের কাজগুলো তো ডিস্টার্ব করছিল, বৃষ্টি হলে এরকম হয়, এটা আপনারা একটু, হ্যাঁ সমস্যা না, আমি
স্যার একটু আর 2 মিনিট আগে থেকে বলেন তো।
হ্যাঁ আমিও আবার বলি, সমস্যা না। অগ্রিম কর হচ্ছে আপনার স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে যদি কারো করযোগ্য আয় 6 লক্ষ টাকা ক্রস করে, যদি কারো করযোগ্য আয় 6 লক্ষ টাকা ক্রস করে, তখন তাকে পরবর্তী বছরের ইনকামের দেওয়ার সময় অগ্রিম কর পরিশোধ করতে হয়। এখানে আমি দেখি আমার সেকশনটা মনে নাই, এটা আপনার আয়কর আইনে আছে, বুঝছেন, এটা আমার এই মুহূর্তে এটা মনে নাই, না হয় আপনাদেরকে আমি ধারাসহ বলে দিতাম। তারপরও দেখি এখানে পাই কিনা, আপনারা একটু থাকেন, ধৈর্য ধরেন।
আচ্ছা, স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে 6 লাখ টাকার উপরে হলে অগ্রিম কর প্রদান করতে হবে।
হুম হুম হ্যাঁ, মানে পরবর্তী আপনার
এটা কত পার্সেন্ট? কত পার্সেন্ট এটা কি আছে না?
আমি একটু দাঁড়ান, আমি একটু দেখে নিচ্ছি যে আমার এই মুহূর্তে খেয়াল নাই, তো 6 লক্ষ টাকাটা খেয়াল আছে।
হ্যাঁ পাইছি পাইছি, আপনারা একটু নোট করেন জিনিসটা, পাইছি। আপনাদের বল অনেক ভালো। আজকে ক্লাসটাও তো সময় একবারে শেষ পর্যায়ে আসছে। আচ্ছা, আপনারা একটু দ্রুত নোট করেন। সেটা হচ্ছে আপনার আয়কর আইনের ধারা 154, আয়কর আইনের ধারা 154 পড়বেন, 155 পড়বেন, ওখানে আপনারা অগ্রিম কর সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আয়কর আইনের ধারা 154, 155, আয়কর আইনের ধারা হ্যাঁ 154, 155, ওখানে আপনার লিখে আছে, আপনার আয়কর আইনের ধারা 154-তে লিখে আছে, কোনো ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয় বর্ষে তাহার মোট আয় 6 লক্ষ টাকার অধিক হলে উক্ত করদাতা কর্তৃক প্রতি চলমান অর্থবছরে আয়ের উপর অগ্রিম কর পরিশোধ করিতে হইবে এবং এই ক্ষেত্রে তাহা অগ্রিম কর হিসেবে উল্লেখিত হইবে।
110, 100।
আচ্ছা, এরপরে আচ্ছা আমি একটু শুনেন, অগ্রিম কর কত, মানে কত টাকা দিবেন?
কত পার্সেন্ট এটা কি আছে?
অগ্রিম কর যা আসে তাকে 4টা সমান কিস্তিতে দিতে হবে। অগ্রিম এইটা মানে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অগ্রিম করের অর্থ যা আসবে আপনাকে 4টা সমান কিস্তিতে দিতে হবে। ওটা হচ্ছে আপনার 4টা সমান কিস্তি কি 25% করে, 4টা সমান কিস্তি 25% করে দেওয়ার সমান হচ্ছে আপনার 15 সেপ্টেম্বর, 15 ডিসেম্বর, 15 মার্চ, 15 জুন। এটা আপনার 155, 155 সেকশন নাম্বার 155, 155 নাম্বার দ্বারা একটু লিখেন।
লিখছি স্যার।
আচ্ছা, তাহলে 154 55 আপনারা একটু মানে বাসায় পড়ে নেবেন, তখন পুরো বিস্তারিত পড়তে পারবেন। আমি এখন পুরা যদি থিওরি পড়তে যাই প্রায় 1-2 পেজের মতো, টাইমে কাভার হবে না। আমি একটু এখানে, হ্যাঁ বলেন।
স্যার আমি একটা এটা ক্লিয়ার হোক, মনে করেন ধরেন আমি ব্যাংকে চাকরি করি, যদি আমার মাসে বিভিন্ন বেতন খাত থেকে 6 লাখ টাকার বেশি ইনকাম হয় তাহলে আমি অগ্রিম কর দিতে হবে, ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই বছর যদি 6 লাখ ক্রস করে পরবর্তী বছর থেকে আপনাকে অগ্রিম কর দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো আমি তো স্যার কই আমি যখন আবার ট্যাক্স রিটার্ন করলাম দিলাম, তো আমার তো 6 লাখ কেন, এটা প্রায় 10-এর কাছাকাছি বা আরো বেশি পড়ে মনে করেন বছরে আরো বেশি হবে হিসাব করলে প্রায় 24-25 লাখ টাকার মতো।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে তো দেখা গেছে স্যার এখানে তো আমি অগ্রিম কর তো কিছু ইউজুয়াল যেভাবে ক্যালকুলেশন এভাবে করছি।
আপনার এটা শুনুন, আমি আপনাকে বলি, এটা আপনার কি মোট মোট আয় নাকি করযোগ্য আয়?
মোটায় মোটায়।
এখানে শোনা, এখানে এখানে আয় আপনার আয়, মানে এখানে যে দ্বারা উল্লেখ আছে ওখানে লেখা আছে মোট আয়, বুঝছেন? তাই আমি এখানে আরো বিস্তারিত পড়তে হবে, এটা কি আপনার মোট আয় হবে নাকি করযোগ্য আয় হবে, বুঝছেন? আর এটা কি দেওয়াটা কি
তা একটু ওখানে আমাদের মনে করেন বেতন আছে, তারপরে গাড়ি ভাড়া সুবিধা আছে, বিভিন্ন সুবিধা আছে না, তারপরে প্রভিডেন্ট ফান্ড আছে, মিলিয়ে দেখা যায় যে আমাদের বছর শেষে স্যালারি হয়েছে 25 লাখ টাকা, কথার কথা সেবো, কিন্তু আপনার কথা হিসেবে দেখা যায় যে 6 লাখ টাকা হইলে আমাকে আমি তো এরকম কিছু দিই গত কয়েক বছর ধরে কোনো অগ্রিম করে কিছু দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি। জি জি, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ হ্যাঁ। না, এটা এটা আমার কাছে মানে কেমন জানি মানে আপনাদের মানে আয়করের যে যে দ্বারা আছে না, আর আমি তো দেখতেছি এই ধারা অনুযায়ী আমরা যারা ব্যক্তিগত দিই, ব্যক্তিগত ব্যক্তিগত যারা দেয় আমরা তো এরকম অগ্রিকর কেউ দিচ্ছি না, বুঝছেন কি বলছি?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, এখন আমি এটা আপনার আরো ঘাঁটতে হবে বা দেখতে হবে, ওটা দেন আপনাদেরকে এটা বলতে হবে। আর এখানে হয়তো এরকম হতে পারে, কারণ মানে কোম্পানি একটা ইনকাম ট্যাক্স দেয় না, মানে আমাদের পক্ষ হয়ে, ওটা ওটা তো আবার এটার সাথে মানে মানে কোম্পানি যে যে ট্যাক্সটা দেয় ওটাও তো আপনার এটার সাথে একদম ম্যাচ হয় না, কারণ এখানে বলছে মাত্র 4টা সমান কিস্তিতে দিতে হবে 25% করে।
জি
যাক, আমি এটা আপনাদেরকে পরে জেনে জানাবো ইনশাল্লাহ।
জি।
তো আমরা যেখানে ছিলাম, তো এখানে অগ্রিম কর আর উৎস কর দুইটা মিলে হয় 6,40,000, আর আমাদের প্রদেয় কর আসলে কত? 6,95,000 টাকা। এই 6,95,000 থেকে এটা বাদ দিতে হবে, যা থাকে এটা হচ্ছে আমাদের রিটার্নের সাথে 173 ধারা অনুযায়ী প্রদেয় কর 55,000 টাকা।
মানে আমার ট্যাক্স আসছে 55,000 টাকা।
হ্যাঁ, আপনাকে এখন দিতে হবে 55,000 টাকা। তাও কি এখানে আপনাকে অবশ্যই অবশ্যই এই কথাটা লিখতে হবে। এই জিনিসটা আপনাদেরকে যদি প্রশ্ন যদি নাও চাই, আপনারা মনে করে এই কথাটা লিখে দিবেন, এবং যদি প্রশ্নে না চাই আপনি আপনি লিখে দিলেন, এটা হচ্ছে একটা মানে বুদ্ধিমানের কাজ।
আচ্ছা স্যার,
হ্যাঁ বলেন।
মনে করেন সঞ্চয়পত্রের সুদ থেকে আমার আয়, মনে করেন আমার সাপোজ বেতন থেকে আয়, কৃষি থেকে আয়, বিভিন্ন আয় আসলো, আবার লিখলো সুদ থেকে আয়, যে আয়টার কথা লেখছে এই আয়টা কি আমি এই মানে খাতে যে আয়গুলো আছে এটার সাথে যোগ করব টোটাল?
জি। হ্যাঁ।